নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমার এই ছোট্ট পেজটিতে আপনাদেরকে স্বাগতম। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, ঠিক ধরেছেন, আজ আর কোনো রেসিপি না, আজ আপনাদের শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য একটা যোগা পশ্চারের ভিডিও নিয়ে চলে এসেছি। যোগার অনেকগুলি সিস্টেম আছে, অনেকগুলি ভাগ আছে, তো এক একটা এক এক রকম। আজকাল মানুষরা ফোন ছাড়া কিন্তু একদমই চলে না। বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েটার যেসব ভাই বোন দিদি কাকু কাকিমারা কাজ করেন তাদের জন্য এই ভিডিওটা। ফোন ছাড়া যেহেতু আমরা চলতেই পারি না, যখন ফাঁকা থাকি তখন ফোনকে সময় দেবো, কিন্তু নিজের শরীরকে নয়। তো তাদের জন্য এই ভিডিওটি সম্পূর্ণটি দেখুন আর এরকমভাবে এক্সারসাইজ করতে পারবেন। দেখুন যে কোনো বয়সে কিন্তু এটা করতে পারে। এখানে ভিডিওটি ভালো করে দেখলেই বুঝতেই পারবেন যে কোনো বয়সী আর যে কোনো মানুষ কিন্তু এই যোগা ব্যায়াম বা যোগা পশ্চারগুলি ভালোভাবে করতে পারে। তো এই অ্যাক্টিভিটিগুলো কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণই ইম্পর্টেন্ট। তো দেখুন সম্পূর্ণটা কিন্তু আমাদের ফোন নিয়েই হচ্ছে, ভীষণ কষ্ট হয় করার সময়। তো যাদের এগুলি করে অভ্যস্ত না প্রথম প্রথম, তাদের একটু প্রবলেম হবে। তো আস্তে আস্তে প্র্যাকটিস করলে এটা ঠিক হয়ে যাবে। আমি একটাই কথাই বলবো, যোগা কিন্তু আমাদের শরীরের জন্য খুব ভালো একটা মেডিসিন। আর এটা যদি করতে পারেন রোজ, তাহলে কিন্তু শরীর মন সব কিছু কিন্তু খুবই ভালো থাকে। অনেকে বলে কৃষ্ণ প্রেমে মজলে নাকি সেই কৃষ্ণ ভক্তকে আর কোনো দিন সেখান থেকে সরানো যায় না। আমারও মনে হয় যোগাতে যে একবার এসেছে সেখান থেকে কিন্তু তাকে আর কোনোদিনও সরাতে পারবেন না। একবার যদি যোগাটা চেষ্টা করেন, শুরু করেন, তো যোগার একবার যদি আপনার নেশা হয়ে যায় তো এর মতো বড় ওষুধ শরীর ও মনের জন্য কিছুই নেই আমি মনে করি। কারণ আমি অনেক কিছুর থেকে রিলিফ পেয়েছি, অনেক অনেক কিছুর থেকে। তো আপনারা পারলে আশেপাশে যদি কোথাও হয় যোগা সেন্টার থেকে থাকে ভর্তি হয়ে যাবেন, না হলে অনলাইনে চেষ্টা করবেন। তো দেখুন ফোন নিয়ে যে আমাদের এক্সারসাইজটা পুরোপুরি কমপ্লিট হয়েছে, এখন আপাতত হয়ে গেছে। সবগুলি ভালো করে আমার কথাও শুনেছেন, ভিডিওগুলিকেও নিশ্চয়ই ফলো করেছেন আপনারা। তো দেখুন এবারে সবাই একে একে কিন্তু রিভিউ দেবে। এই ফোন নিয়ে এতক্ষণ ধরে যে পুরো এক্সারসাইজটা আমাদের হলো তার রিভিউ কার কেমন লাগলো সবাই কিন্তু এক এক করে রিভিউ দেবে, আপনারা সেটা কিন্তু দেখতে থাকুন।
চম্পা দেখে যাচ্ছে এখনো।
আমি দেখবো, ব্যায়ামও করবো।
আমার ফোন অত দেখি না। আচ্ছা, এই তো ফোন দেখে। কে? হ্যালো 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 মামুনি কি বলবে? ফোন দেখবে?
খাবার বানাবো। কান ধরছি, আর ফোন ঘাটবো না।
আর সত্যি কোনো এনার্জি নেই ফোন দেখার, সত্যি আর ফোন ঘাটবো না, আর ফোন ধরবো না। আমার কিছু বলার নেই, ওরা যা বলবে তাই আমার।
থেকে সুন্দর ও লেটেস্ট রিভিউ কী দিল সেটা কিন্তু অবশ্যই জানাবেন আপনারা কমেন্টে, অবশ্যই অবশ্যই জানান। কিন্তু ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করুন।
যদি ভালো লেগে থাকে অবশ্যই।
টাটা।